পর আমরা আছি, আর পরিচালক হচ্ছে ও। আমি হ্যাঁ বলে দিয়েছি, কারণ আমাদের বাংলা ইন্ডাস্ট্রি বুঝতে পারে না যে এই দুটো মানুষকে নিয়ে ছবি করলে।
দুপুরবেলা ভাত মাংস খেয়ে এই সন্ধ্যেবেলা আসা, তার জন্য সবাইকে ধন্যবাদ। তো এটা আমার জন্য একটা সুযোগ। আমি ধন্যবাদ জানাতে চাই প্রথমে জালান প্রোডাকশনসকে, যারা আমাকে এই কাজটি করতে বলে। কাজটি আর কিছুই না, কাজটি ছোটবেলা থেকেই যখন আমি এই জগতে কাজ করতে আসি, বাবা মা একটা কথা বলেছিল, লোক হাসাতে যাচ্ছ যাও, তো এই লোক হাসাতেই এসেছিলাম। তো হাসাবার চেষ্টাই করি। এই ছবিটাও সেরকম একটা প্রয়াস, যাতে সবাই হলে বসে ছবিটা এনজয় করতে পারেন, হাসতে পারেন, কিছু মধুর স্মৃতি নিয়ে, হাসি নিয়ে বাড়ি ফিরতে পারেন, সেরকমই একটা প্রয়াস। ছবির বিষয়ে বলার কথা আজকে নয়, আজকে মিউজিক লঞ্চ যেহেতু, সেদিকেই আমরা এগিয়ে যাব। তো এই ছবিতে কিছু অনবদ্য গান তৈরি হয়েছে, গানগুলো তৈরি করেছে শুভদীপ। শুভদীপকে আমি একটু পরে ডেকে নিচ্ছি, শুভদীপকে আমরা জোরে হাততালি। তো যে পর্যায়ক্রমে আমরা গানগুলো সোশ্যাল মিডিয়াতে এনেছি, সেই পর্যায়ক্রমে আজকে আমরা একের পর এক গান আপনাদেরকে দেখাবো এবং আপনাদের
Good evening. এইটা যে বললো তার আগে আমি একটু ছোট্ট করে বলতে চাই, সেদিন সকালবেলা আমার জলে পড়া সিন ছিল, সেটা করে এসে আমি বৃষ্টিতে ভিজেছি, তারপর আমি সিন করেছি, তারপর আমাকে বলা হয়েছে রাত 12টার মধ্যে প্যাক আপ হয়ে যাবে, ম্যাক্স টু ম্যাক্স রাত 12টা। যখন টিউনটা এসছে তখন বাজে হচ্ছে রাত 1:30, if I am not wrong. এবার হ্যাঁ দুটো, তখন অলমোস্ট 2টো বাজে, কারণ তারপরে ও একটা কাণ্ড ঘটিয়েছিল 3:30-র সময়। হ্যাঁ, তো আমি সবাই আমরা অনেকেই তখনও ডিনার করিনি, সবার প্রচন্ড রাগ হচ্ছে, সকাল থেকে শুটিং করছি, এরকম একটা খারাপ ওয়েদার, বৃষ্টি করছে। যখনই, বিশ্বাস করবে না, যখনই টিউনটা আমাদের কাছে এসছে, আর ওটাকে শুভম কাদের সঙ্গে সঙ্গে বলেছে যে এই স্পিকার দে, স্পিকার দে, কিছুক্ষণের মধ্যে উইদিন 5 মিনিটস ওটা বারবার রিপিটেডলি চালানো হচ্ছিল, জাস্ট সবাই নাচতে শুরু করে দিল। যারা যারা সেটে ছিল এবং যে অ্যাক্টার্সরা ওখানে পারফর্ম করছে তারা পর্যন্ত নিজেরা নাচানাচি করে পুরো শুটটা হয়ে গেল। তারপর আর একটা জিনিস হয়েছে যে ওই গানটা তো চালিয়ে যাচ্ছে, এবার তো আস্তে আস্তে গান চালালেও এনার্জি আমাদের ড্রপ করে যাচ্ছে। রাত 3টের সময় আমরা, সোহমদা বললো আমি বাড়ি চলে যাবো, আমি আর শুটিং করবো না।
আমাকে কি বলবো, সবাই বলেই দিয়েছে। Thank you Subhajit for the lovely songs. Thank you Kushagra for organizing such a beautiful event. Thank you Paran sir for being the best co-actor. Thank you Ditipriya for being brilliant. Thank you Ditipriya's mother for just existing.
আচ্ছা, এটা ট্যাগলাইন হচ্ছে যে মজা হবে, তো শুটিং করার সময় তোমরা কতটা মজা করেছো?
কি মনে হয় তোমার?
মনে তো হচ্ছে ভালোই, বেশ এক্সপিরিয়েন্স শুনছিলাম।
তাই
তাই তোমরা দুজনকে জিজ্ঞেস করছি, পুতুল খেলা কথাটা অনেক রকম ভাবে ব্যবহার করা যায়, তো সেটা নিয়ে তোমরা কি বলবে?
হ্যাঁ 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 হ্যাঁ, ইঙ্গিত করছো কিনা বলছো, মানে ইঙ্গিত করছে কিনা সেটা তো 10ই জানুয়ারি দেখ।
না, সেটা তো ঠিক আছে, সিনেমা না, পুতুল খেলা বলতে তোমাদের লাইফ, তোমার ফার্স্ট, দুজনের ফার্স্ট মাইন্ডে কি আসে পুতুল খেলা
হ্যাঁ হ্যাঁ,
পুতুল খেলা, পুতুল খেলা
কথাটা শুনে?
পুতুল খেলা শুনলে ফার্স্ট কি মাথায় আসে? কেন জানি না জিআই জো আসছে মাথায়। তুমি বললে বলে উত্তরটা দিলাম, বাজে উত্তর, কিন্তু জিআই জোটাই আসলো মাথায়।
ছেলেবেলা ছোটবেলার স্মৃতিও আসতে পারে মাথায়।
হ্যাঁ ওটাই, জিআই জো তো ছোটবেলায় খেলতাম, বড়বেলায় খেলতে খুব একটা ভালো না।
আর দিদিকে
না, পুতুল খেলা মানে এখানে যে পুতুল খেলার কথা বলা হয়েছে ওইটাই মাথায় এসেছিল। এখানে আসলে পুতুল খেলা ঠিক কিরকম ভাবে দেখানো হচ্ছে, একটা তো পুতুল খেলা দেখাই যাচ্ছে এই যে এই হ্যাঁ বেনি পুতুলের নাচ, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি।
বেনি পুতুলের নাচ।
তাছাড়াও এটাকে ছবির অনেকভাবে ইউজ করা হয়েছে, সেটা কি কিভাবে ইউজ করা হয়েছে সেটা 10ই জানুয়ারি হলে গেলেই বোঝা যাবে।
Thank you.
আর এই অভিনয়টা করতে করতে কি কি মনে হচ্ছে যে হ্যাঁ এগুলো চ্যালেঞ্জ, মানে কষ্ট লেগেছে, বা মনে হচ্ছে যে না এটা আমাকে ডেভেলপ করতে হবে, নাহলে হচ্ছে না, বা এরকম?
আমার মনে হয় যে, আমি জানি না ওর কি বক্তব্য, তবে আমার মনে হয় যে কমেডি মানে লোককে হাসানো সব থেকে কঠিন অভিনয়, কারণ সেটার মাঝে আমাদেরকে এটা মনে রাখতে হবে যে খুব ন্যাচারাল যাতে লাগে জিনিসটা, কোথাও গিয়ে যেন ওভারডু না হয়ে যায়, সেটাকে মাথায় রেখে ব্যালেন্স করে।
বলো বলো, তুমি বলে না।
এবং আমার আগের ছবিটিও যেহেতু বগলা মামাও একটা out now comedy film, তো তারপরে এটা করতে গিয়ে একটু আমার ইজিয়ার হয়েছে, কারণ ওই ছবিটাতেও পুরো কমেডি ছিল আর এখানেও তাই। কিন্তু হ্যাঁ, এখানে যারা আশেপাশের মানুষজন রয়েছে, অলমোস্ট পুরো টিমটা মিরাকেলের টিম, যেটা দেখে আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি, তো সেখানে এমনি কিছু ভালো অভিনেতাদের সাথে পড়ে অভিনয়টা ভালো হয়ে যায়। তো চ্যালেঞ্জ তো ছিল অফকোর্স, এইটাই বড় চ্যালেঞ্জ ছিল যে মানুষকে হাসানো, কিন্তু সেটা যেন কখনো মনে না হয় যে ফোর্স না লাগে, সেটাই সব থেকে বড়
যেটা বললো, মানে প্রশ্নটা করেছে বেসিক্যালি চ্যালেঞ্জ কি ছিল, তো একটা জিনিস যেটা ডেফিনেটলি চ্যালেঞ্জ বলবো না, আমার এগুলো করতে খুবই ভালো লাগে যে এই বেনি পুতুলের যে এই নাচটা, যে নাচটা করানো এই পুতুলকে দিয়ে, এই শেখাটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট ছিল। কারণ এই যখন আমাদের একটা ছবিতে একটা সিকোয়েন্স আছে যেখানে আমি বেনি পুতুলের নাচটা দেখাই, তো সেই জিনিসটা শেখা আমাদের ঘোড়ই সাহেব এটা শিখিয়েছে আমাকে। উনি মেদিনীপুর থেকে এসে আমাকে প্রত্যেকদিন এসে শেখাতো। আমি খুবই ডিমান্ডিং স্টুডেন্ট ছিলাম যে প্লিজ এটা করে দাও, করে দাও, করে দাও, করে আমার শিখিয়ে দিত খুবই মিষ্টিভাবে। এটা ছাড়া আমার যেটা অভিনয়ের ক্ষেত্রে মনে হয় যে অভিনয়টা তখনই ভালো হয় যখন সহ অভিনেতাগুলো সবাই ভালো, মানে তা আমার মনে হয় যে এই ফিল্মে আমরা সকলেই ভালো ভালো সহ অভিনেতা পেয়েছিলাম বলে একটা বেশ মজার সিন তৈরি হতো। বাকি আমরা না বলে আমার মনে হয় দর্শকদের বলাটা বেটার যে তাদের কেমন লাগবে আমাদের ছবি দেখে। আমরা তো অনেক কিছু ভালোই বলবো, কিন্তু আমার মনে হয় দর্শকরা যদি দেখে বলে সেটা আরো বেটার।
একদম। আর আমার মনে হয় এই ছবি সবাই সবার ছবিকে বলে অন্যরকমের ছবি, তবে এই ছবিটা আমার মনে হয় যে খুব রেলেভেন্ট একটা ছবি আমাদের এখনকার যুগের সাথে, এখনকার সোসাইটির সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য রকমের ছবি
সেটা ছবিটার হয়তো অনেক কঠিন কথা সহজভাবে বলে দেওয়া হয়েছে এই ছবিটার মাধ্যমে, তো সেটাই আমাদের ছবির মেন ইউএসপি আমি বলতে পারি।
সত্যি। ফিল্মটা দেখে মজা হবে, কিন্তু মজা হবে সাথে আমরা কিছু নতুন করে প্রিচ করতে চাইছি না, কিন্তু এই মজা হবে ইঙ্গিতে আরো অনেক কিছু কথা আমরা বলে দিয়েছি, সেটা হয়তো ছবিটা দেখলে লোকজন বুঝতে পারবে।
একদম।
ছবির নামই পাটালিগঞ্জের পুতুল খেলা, এবং পুতুল খেলা বলতে তো এখন সত্যিই তো কোথাও দেখতে পাওয়া যায় না। আপনার যদি একটুখানি শোনা যায় স্মৃতিতে কি ভেসে ওঠে পুতুল খেলা বললে?
পুতুল খেলা বললে আমরা যখন দু একটা মেলায় যেতাম, শৈশব উত্তীর্ণ যে কৈশোর, সেই সময় দেখেছি হাতে পুতুল খেলা দেখেছি, হাতে, যেটা এখানে দেখানো হচ্ছে। তারপরে হতো উপর থেকে দড়ি দিয়ে হতো, সামনেটা ঘেরা থাকতো, মানে অর্ধেক ঘেরা থাকতো কালো কাপড়ে, আর সেখানে পুতুল নাচটা হতো, উপর থেকে সুতো দিয়ে করা হতো। পরবর্তীকালে স্টিকে হতো, স্টিকে, সেটা সামনেটা ঘেরা থাকতো, যারা পাপেটার তারা নিচে থাকতো, এবং অডিওটা আগে থেকে রেকর্ড করা থাকে, অডিও সাহায্যে রিহার্সালটা হয়, মুভমেন্টে যেমন থিয়েটারে হয়, অডিও এবং মুভমেন্ট এই দুটো একসাথে কোইনসাইড করা হয়। তো আমি এই যে যারা পাপেটার হাত দিয়ে যারা করেন, শুধু পুতুলটা দেখা যায়, তারা নিচে থাকেন, যাতে দেখা যায় না। আমি পিপলস পাপেট থিয়েটার বলে একটা সংগঠন আইপিটি এর, সেখানে অনেকগুলো হীরেন ভট্টাচার্য তার পরিচালনায় হয়েছিল। সে পাপেটাররা দারুণ ভালো ভালো পাপেটার ছিল এবং সাবজেক্ট ছিল দারুণ। সেখানে আমি সৌভাগ্যবশত অনেকগুলো পাপেট শোতে আমি ভয়েস দিয়েছিলাম। সেগুলো তো মানে অডিওটা তো বাজতো, রেকর্ডে বাজতো, সেখানে অ্যাকর্ডিংলি সেটা শো হতো আর বিভিন্ন মানে সাবজেক্ট নিয়ে। সুতরাং ওই অভিজ্ঞতা আমার আছে। আর ওই হাতেরটা দেখেছি আমরা, এবং তার মধ্যে বিষয়গুলো এত সুন্দরভাবে বিজ্ঞানসম্মত উপায়ে হাজির করা হতো। মানে আমি হাতেরটার কথা বলছি না, পরে সুরেশ দত্ত ছিলেন, যিনি একজন বিরাট পাপেটার, তো আছে, সেগুলো তখন মনে পড়ে, এখন এটা দেখে মনে পড়ে সেগুলো।
কতটা দর্শকেরাও সেই জায়গায় ফিরে যাবে এই ছবির হাত ধরে, যদি একটু বলেন, কারণ শুভঙ্করদার ছবি মানেই তো কমিক রিলিফ তো অবশ্যই থাকবে সেখানে।
এই হ্যাঁ, মানে ওই এই ছবির হাত ধরে পাপেটের ভাবনায় ফিরবে কিনা জানি না, তবে আনন্দে লাফাবে, মজা পাবে দারুণ। এখানে বিস্ময় আছে, কমেডি আছে, হাসি আছে, চোখের জল আছে, উল্লাস আছে, সব কিছু মেলানো বসে একটা দারুণ ছবি, দারুণ। এই মানে এটা মূল ভাবনাটা হচ্ছে শুভঙ্করের, ইমন চিত্রনাট্য করেছে, সেখানে শুভঙ্করেরও হস্তক্ষেপ আছে। মানে শুভঙ্কর তো আদ্যপ্রান্ত একজন ক্রিয়েটার, অনেক মানুষ নিয়ে অনেক কিছু সংগঠিত করা, সৃষ্টি করা হচ্ছে ওর একদম আদিতে করা থেকে। সুতরাং খুব স্বাভাবিক। আর নিজে হাসে মানে প্রাণ খুলে হাসে, যে কোনো একটা হাসির কথা হলে ওর হাসিটা সব হাসিকে ছাপিয়ে যায়, হাসিটাকে এত ভালোবাসে।
বহুদিন ধরেই ছবিটার কাজ চলছিল এবং শুভঙ্করদাকে অনেক অনেক ভালোবাসা, কারণ শুভঙ্করদা বহুদিন ধরে এই ছবিটার কথা আমাকে বলেছিল, পাটালিগঞ্জের পুতুল খেলা। সেই ছবিতে আমি যুক্ত হয়েছি প্লেব্যাক সিঙ্গার হিসেবে। এই গানের কথা লিখেছে শুভদীপ এবং সুরও করেছে শুভদীপ। ওর কাজ আমার ভীষণই ভালো লাগে, আর ওর সুরে প্রথমবার গান গাওয়ার সৌভাগ্য হলো। ভীষণ ভালো লেগেছে গানটা, দেখা যাক মানুষের কেমন লাগে। এবং ছবি আসছে 10 জানুয়ারি, সবাইকে অনুরোধ করবো ছবিটা হলে গিয়ে দেখতে এবং গানগুলোকে ভালোবাসতে।
ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন ছিল? মানে এতগুলো প্লেব্যাক সং এর পর এইটাতে কিছু একটু অন্যরকম কিছু কি মনে হয়েছে?
হ্যাঁ, ডেফিনেটলি এটার একটু ফোক ঘেঁষা গান, আমি খুব একটা ফোক ঘেঁষা গান পাই না। এইটাতে সেই জায়গাটা এক্সপ্লোর করার একটা সুযোগ হয়েছে। এবং শুভদীপের ওর কাজ করার তো একটা অন্যরকম ধরন আছে। ও বহুদিন নাটকের মিউজিক করেছে, তারপর এখন ছবির অনেক কটা কাজ করছে। ও যেভাবে গানটা ভেবেছে, আমার খুব ভালো লেগেছে কাজ করে।
অনুপমদা, পুতুল খেলা মানেই তো একটা নস্টালজি, আমাদের ছেলেবেলার কথা মনে পড়ে।
হ্যাঁ,
এই গানটা গাইতে গিয়ে তোমার কতটা মানে নস্টালজিক লেগেছে গানটা?
অ্যাকচুয়ালি যখনই আমি অন্যের সুরে গান গাই আমার খুব নার্ভাস লাগে, কারণ এই গানের ক্ষেত্রেও সেটা হয়েছে যে ও যে সুরটা করেছে সেটা আমায় তুলে গাইতে হচ্ছে এবং মিউজিক ডিরেক্টর খুশি হচ্ছে কিনা, মিউজিক ডিরেক্টর ওদের পছন্দ হচ্ছে কিনা, সেইটা সবসময় ভেতরে একটা কাজ করে। তবে গানটার মধ্যে একটা প্রেম আছে এবং ভালো লাগার জায়গা আছে, ভালো গান।
আমরা কি কিছু লাইন, দুটো লাইন শুনতে পারি?
ঝাঁপ দি জলে গভীর তলে, তোমার আমার সুতো বাঁধা তার ইশারা, আমাদের গল্প বাঁধবার এসেছে সময়।
শুভঙ্করদা, বরাবরের মতো তুমি যখনই বড়পর্দায় ছবি নিয়ে আসো আমরা জানি প্রাণ খুলে হাসি এবং পরাণ এক্ষুনি দরাজ গলায় বললেন আর কি যে তুমি নিজেও খুব প্রাণ খুলেই হাসো আর কি মানুষটা। পাটালিগঞ্জের পুতুল খেলার মাধ্যমে কোথাও একটা নস্টালজিয়া তো ভাসাবে, কারণ পুতুল খেলা এখন আর দেখতে পাওয়া যায় না। আরো যদি কি কি এলিমেন্ট রয়েছে, কি কি স্বাদ পেতে চলেছে দর্শকদের?
8 থেকে 80 সবার দেখার ছবি, সবাই একসঙ্গে হলে বসে আস্তে আস্তে ঢুকবেন, আস্তে আস্তে বেরোবেন, এটাই হচ্ছে এই ছবি একদম প্রাইম মোটো এই ছবির। বাংলায় হাসির ছবিতে একটা ধারা ছিল, সে ধারা আমরা দেখেছি একসময়, আমাদের স্টলওয়ার্ড অ্যাক্টাররা কাজ করেছেন এবং সেই ছবিগুলো দেখে আমরা বড় হয়েছি। তো এই হাসির ছবি বা এই জনরার প্রতি আমার একটা আগ্রহ বা এটাকে করার একটা নিয়ে কাজ করার একটা ইচ্ছা, এটা আমার প্রচন্ড প্রবলভাবে। এবং পরান্দা, রনিদা যারা এই ছবির মুখ্য চরিত্র, তাদের সঙ্গে আমি কিছু রিয়ালিটি শো করেছি যেগুলো মজারই ছিল, মিরাক্কেল। তো ন্যাচারালি অ্যাসোসিয়েশনটা ওরকম ছিল আমাদের, এবং আমাদের ওই একটা ব্যাপার তৈরি হয়েছিল আর কি, বা আছে এখনো, যে আমরা পরস্পরের দিকে তাকালে বুঝতে পারি যে এই কথাটা এইভাবে আসলে বেশি মজার হয় বা এই হয়। তো সেই একদম চেনা টিমের সঙ্গে সঙ্গে দিতিপ্রিয়া এবং সোহম দুর্দান্ত কাজ করেছে ওরা এই ছবির নতুন জুটি, ওদেরকে দেখতে খুব ভালো লাগবে ছবিতে দুজনের জুটি। তো বাঙালি মধ্যবিত্ত পরিবারের গল্প, বাঙালি মধ্যবিত্ত পরিবার যেরকম বাঁচে, তাদের দৈনন্দিন জীবনে যে কষ্ট, বেঁচে থাকার যে যন্ত্রণা, তার বাইরেও তাদের নিজস্ব একটা রসিক মানসিকতা আছে, যেটা সব বাঙালির যে রসিক প্রবণ মন, সেই জায়গাটা ছোঁয়ার চেষ্টা করা হয়েছে। এবং যেই কারণে আমি আবার বলি যে এই ছবিটা সবাই সপরিবারে হলে গিয়ে দেখার মতো ছবি একটা, যেখানে সবাই মিলে একসঙ্গে মজা পাবেন। এবং এই যে ঘাত প্রতিবাদগুলো, সেগুলো খুব মজার চলে। ঘটনার সূত্রপাত থেকে যখন আমরা ঘটনার ক্লাইম্যাক্সে পৌঁছাই, সে যে ঘটনা ঘটে, এই একটার পর একটা ঘটনা, এই মজার মানে প্রত্যেকটা পরত খুলতে খুলতে যায়, প্রত্যেকটা পরত খুলতে খুলতে একটা মজা উদযাপন করা হয়। তো আমরা মানে পিওর বাংলা ছবিতে যে কমেডি একটা জনরা ছিল, যেটা মানুষ পছন্দ করতেন যেতেন, সেরকম একটা করার চেষ্টা করেছি। হোপফুলি যারা যাবেন হলে, যারা মজা পেতে যাবেন, তারা সেই মজাটা নিয়েই হল থেকে বেরোবেন। কারণ আমরা বলছি পাটালিগঞ্জের পুতুল খেলা, ট্যাগলাইন আমাদের ছবি মজা হবে।
Interaction. Thank you for interviewing me. খুব ভালো লাগছে যে পাটালিগঞ্জের পুতুল খেলা, সেখানে আমার একটা গান রয়েছে এবং একটা লোকগীতি রয়েছে, তার জন্য আমি খুবই হ্যাপি, খুবই আনন্দিত।
দুটো লাইন যদি।
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন
এন্টারটেনমেন্ট সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71/1 MBর ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের ওয়েবসাইট 71by1mb.com।
এই যে দুনিয়া।